দেখি মামাকে একটা চুমু দাও তো মিঠু, একটা চুমু দাও, বলো উম্মা, বলো উম্মা, মাশাআল্লাহ। আবার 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 মিঠু উম্মা, দেখি হাতে দাও তো, উম্মা, মিঠু উম্মা, মিঠু উম্মা, মিঠু। নাচো নাচো মিঠু মিঠু মিঠু। এ হচ্ছে পাকনা ভুড়ি, আর এটা হচ্ছে নায়ক করাত কাশেম। তাদের জন্য আবারও ব্রিডিং বক্স সেট করছি। ওরা তো ডিম নষ্ট করছিল, আপনাদেরকে তো আগের ভিডিওতে জানাইছিলাম। আজকে আবারও তাদেরকে ব্রিডিং বক্স ফিট করে দিয়েছি। আর আজকেও অনেক খুশি, আজকে ওর লাভলির সাথে অনেক অনেক দুষ্টুমি করতেছে। আর এটা হচ্ছে আরেকটা, ও দেখতে পারতেছেন ও আদর নিতে প্রস্তুত। হ্যাঁ, তোমারটারে তুমি আদর করো, আমরা দেখি। আদর করো, তুমি আদর করো। তাদের মধ্যে মত বিনিময় চলছে, ভালোবাসা চলছে। যেহেতু ব্রিডিং বক্স দিয়েছি, অবশ্যই অল্প কিছুদিনের মধ্যে তারা আবার ডিম পেড়ে দিবে। একে অপরকে আলিঙ্গন করার এই মধুময় সময়টা আপনাদের সাথে শেয়ার করলাম। যাদের আমার অলিভা এবং কি জ্যাকির এই ভিডিওগুলো ভালো লাগবে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ওরা একে অপরের সাথে ব্রিডিং করতেছে। এই স্মৃতিময় সময়টি আপনাদেরকে আমি দেখাচ্ছি। ও ডিস্টার্ব ফিল করছে, ডিস্টার্ব ফিল করছে, এই জন্য ছেড়ে চলে আসে। এই সে ব্রিডিং বক্স, আচ্ছা উকি দিচ্ছে।
মিঠু, হ্যাঁ, আমি যে ভিডিও করতেছি ওরা খুব ডিস্টার্ব ফিল করতেছে, তাই আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। মিঠু, হুম মিঠু, হুম মিঠু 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 মিঠু।